তারা ঠকাইতে পারবে না জনজাতিদের যদি বড় লোক হয় তারা লাইন বড় করতে পারবে না তার জন্য আমরা চিন্তা করা সবসময় জনজাতিদেরকে পিছিয়ে রাখার জন্য দাবিয়ে রাখার জন্য জনজাতিদেরকে দাবিয়ে রাখার জন্যই তারা পঁয়ত্রিশটা বছর জনজাতিদের জন্য কোনো কাজ করে নেই আজকে আমাদের মোদীজি আসার পরে আমাদের জনজাতিদেরকে সম্মান দিয়েছে জনজাতিদেরকে শিক্ষার সুযোগ দিয়েছে জনজাতিকে ইজ্জত দিয়েছে আমরা মোদিজির আসার পরে আমাদের জনজাতিরা আমি বলেছিলাম না পঁয়ত্রিশ সাত বছরে খুলেছে কারণ তারা খুলে নেই খুললে অশিক্ষিত মানুষের ঠকাতে পারে তার জন্য তারা জনজাতিকে শিক্ষিত করতে দেয় না আমি জিতেন বাহ বলব কোনদিন হাতি প্রায় মধ্যে আসতে পারবেন তারা কারণ জনজাতি বুঝে গেছে আপনাদের সব আপনাদের যে নেচারটা কালচারটা বুঝে গেছে আপনারা শুধু কোনে রাজনীতি করেন ভাইবে দাঙ্গা রাজনীতি করেন ট্রাইবাল বাঙালি দাঙ্গা রাজনীতি করেন আপনারা আমরা এই যে যে ডিভাইড রাজনীতি করেন এটা মানুষ বুঝে গেছে জিতেন চৌধুরী আমি বলবো আমাদের যদি সাহস থাকে এই কিছুতে দাঁড়ানোর জন্য সাহস নেই আপনাদের কোথায় তারা আছেন শাহরুখে

জনজাতির জন্য কাজ করছে আমরা জনজাতি হয়ে জনজাতির অভিশাপ আমরা জিতের মতো আমাদের জনজাতের জন্য অভিশাপ জনজাতির জন্য কিছু করে নেই আমরা জনজাতির জন্য অনেক একশো বছর পিছিয়ে গেছি